এই গুরু সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলে পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি পিতা পুত্রের যুদ্ধ। প্রভু রামচন্দ্র অযোধ্যার রাজা হওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছিলেন অশ্বমেধ যজ্ঞ করার। সেই অশ্বমেধ যজ্ঞ করার উদ্দেশ্যে উনি একটি অস্ত্র ছেড়ে দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে অসংখ্য সৈন্যবাহিনী ও শত্রুঘ্নকে পাঠিয়েছিলেন। সেই ঘোড়াটি সমস্ত পৃথিবী পরিক্রমা করতে করতে অবশেষে গিয়ে বাল্মীকি মুনির তপোবনে মুনিপুত্র রূপে পরিচিত লব এবং কুশের হাতে ঘোড়াটি ধরা পড়ে যায়। লব কুশ অনেক তর্ক বিতর্ক করার পরে শত্রুঘ্নের সঙ্গে সংগ্রাম করেন এবং অগণিত সৈন্যদল ওই লব কুশের বানাঘাতে জর্জরিত হয়ে মূর্ছাগত হয়ে যায়। অবশেষে শত্রুঘ্নও যেন মূর্ছা হয়ে যায়। লবকুশের যুদ্ধে কোনোভাবেই পেরে উঠতে পারেননি। সেই সংবাদ যখন অযোধ্যায় গিয়ে পৌঁছল, তখন ভরত এবং লক্ষ্মণ আরও অনেক সৈন্য সামন্ত নিয়ে এসে সেই লবকুশের সঙ্গে যুদ্ধ করলেন এবং শত্রুঘ্নের যে দশা, যে অবস্থা হয়েছিল, ভরত এবং লক্ষ্মণেরও সেই দশা হলো। তারপরে প্রভু রামচন্দ্র যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে সমস্ত সৈন্যদলকে সঙ্গে নিয়ে আর সেই মুনির তপোবনে এসে উপস্থিত হলেন এবং লবকুশের সাথে অনেক কথা কাটাকাটি, অনেক তর্ক বিতর্ক হওয়ার পরে অবশেষে যুদ্ধ শুরু হলো। সেই যুদ্ধে কোনোভাবেই প্রভু রামচন্দ্র লবকুশকে পরাজিত করতে পারলেন না। রামচন্দ্র বলেছিলেন যে আমার সন্তানের হাতেই আমার একমাত্র পরাজয় ঘটতে পারে, অন্যথায় অন্য কারো দ্বারা আমি পরাজিত হব না।
যাই হোক, লবকুশের সঙ্গে স্বয়ং শ্রীহরি প্রভু রামচন্দ্রের সংগ্রামের শেষে রামচন্দ্র কিন্তু মূর্ছাগত হয়ে গেলেন, মূর্ছা হয়ে পড়ে রইলেন। এদিকে হনুমান জাম্বুবানকে সঙ্গে নিয়ে আর লবকুশ সেখান থেকে চলে গেলেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, এই লবকুশের ঘোড়া ধরা এবং লবকুশের সঙ্গে প্রভু রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্নের যে সংগ্রাম, এবং সেই সংগ্রামে সকলেই যে মূর্ছা গেলেন, অজ্ঞান অচেতন হয়ে গেলেন, এখান থেকে কি শিক্ষা নেওয়া যায়? দেখুন, প্রভু রামচন্দ্রের সঙ্গে সীতা দেবীর দূরত্ব অনেক দূরে হয়ে আছে। সীতা দেবী রয়েছেন বাল্মীকি মুনির তপোবনে, আর সেখানেই জন্মগ্রহণ করেছেন এই লব আর কুশ। তারা কখনোই জানেন না যে প্রভু রামচন্দ্র আমাদের পিতা মহারাজ। ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন এনারা সকলে আমার গুরুজন, আপনজন। এই অজান্তে অপরিচয় থাকার কারণে, কোনো পরিচিতি না থাকার কারণেই লবকুশের হাতে সকলেই যেন মূর্ছাগত হয়ে গেলেন। যদি কোনোদিন আমরা এইভাবে পরিচয়কে গোপন রাখি, বা আমার আপন স্বজন মানুষেরা যদি আমার আসল পরিচয়টা না জানে, তাহলে ঠিক লবকুশের মতো আমাদেরও হতে পারে। যদি পরিচয় জানা থাকে, আমার আপন, আমার স্বজন, আমার কুটুম্ব, আমার বন্ধু, তাহলে তার সঙ্গে হয়তো ব্যবহারের দিক থেকে, আচরণের দিক থেকে একটু না একটু হেরফের হবে, তফাৎ হবে, মানবিক হবে। কিন্তু পরিচয় যদি জানা না থাকে, তাহলে এই লবকুশের মতো, পিতৃহন্তার মতো স্বয়ং পিতাকেও যেন অজ্ঞান হতে হলো, মূর্ছা যেতে হলো।
এর অন্তর্নিহিত অর্থটি হচ্ছে যে পিতা এবং পুত্রের মধ্যে পরিচিত হওয়ার একটি সূত্রপাত, একটি উপায়, একটি লক্ষণ মাত্র। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।